আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়ের, আশা করি ভালো আছেন। ভিডিওতে যেটা মাছ দেখতে পাচ্ছেন এটা শীতকালীন সময়ে ব্রিডিং করানো হয়, কার্পু হাঙ্গেরি বা মিরর কাপ বলা হয়। এই মাছগুলো আমি ব্রুডগুলো তুলেছি আমাদের আগামী, আমরা আসলে প্রতি বৃহস্পতিবার রাতে এবং শুক্রবারে মাছটা ডেলিভারি করি এবং এই মাছের প্রজননটা শুরু হয় প্রতি বছরে নভেম্বরের 1 তারিখ থেকে এপ্রিল মাসের শেষ সপ্তাহ পর্যন্ত এটা ব্রিডিংকালীন সময় বা ব্রিডিং হয়। তো আমরা এই মাছের যে ব্রুড সব থেকে ছোটো, আমরা চেষ্টা করি যত বড় কালেকশন করতে পারি, তবে ছোটোগুলো যেটা ছোটো ব্রুডও হয় আমাদের সেটাও মিনিমাম 3 কেজি রাখার চেষ্টা করি এবং ইনব্রিডিং ফ্রি করার জন্য আমরা ভিন্ন ভিন্ন সোর্স থেকে সংগ্রহ করি। মাছ যেখানে আছে এবং আমি যেখানে ক্যামেরা ধরেছি এর ডিফারেন্স হচ্ছে আপনার 7 ফুট, অর্থাৎ আমি দূর থেকে ক্যামেরা ধরছি, কারণ কাছ থেকে মাছ ধরলে দৌড়ে পালিয়ে যাবে, দেখাতে পারবো না। তো আমরা ওই ব্রুড থেকে রেণু সংগ্রহ করে আমরা জাস্ট এই রেণুটা সংগ্রহ করেছি। এটা রাতের বেলায় যেহেতু সেটা খুব ভালো বুঝতে পারবেন না, কিন্তু এটা রেণু, অর্থাৎ যেটাকে বলা হয় রেণু অবলিক কেউ বলে ডিম। তো এই রেণুটা আমরা কিন্তু 72 ঘন্টা অবলিক 84 ঘন্টা পরের সময় ডেলিভারি করে থাকি। তো এই মাছগুলো ডেলিভারি করেছি আমরা মিরের সরাই বারুইহাট এক খামারি ভাইয়ের 4 কেজি মাছের রেণু এবং আমার হাতে যে বিকার দেখছেন এটা হচ্ছে 500 গ্রাম, অর্থাৎ 500 ml আমরা এটাকে হ্যাচারি ভাষায় বলে থাকি। এবং আরও একটা দেখাচ্ছি বিকার, এটা হচ্ছে 200-250 ml বা আপনি 250 গ্রাম বলতে পারেন। তো আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমরা মাছটা যখন মাপি তখন পানিটা ঝরিয়ে ফেলি, আর যেহেতু এটা রাতে ভিডিও করা এই জন্য ভিডিওটা ক্লিয়ার আসছে না। তো আমরা কী করলাম, সমস্ত ফাঁপা থেকে পানিটা ঝরিয়ে ফেললাম যতটুকু পসিবল, মানে যতটুকু পানি সরানো পসিবল ততটুকু আমরা ঝরিয়ে ফেললাম, ঝরিয়ে আমরা মাছটাকে তুলে ফেললাম। তুলে ফেলার পরে আমাদের যে একটা বিকার দেখালাম কিছুক্ষণ আগে, যে প্রতিটা এই বিকার আপনার 250 ml এবং সেখানে আমরা 200 ml করে 200 ml করে মাছ আমরা প্রতিটা ব্যাগে দিয়ে দিচ্ছি। এখানে মোট 22টা ব্যাগ আছে। খামারের সঙ্গে কন্ট্যাক্ট করা হচ্ছিল, উনি 4 কেজি মাছ নেবে, কিন্তু ওনাকে আমাকে প্রতি কেজিতে 100 গ্রাম মাছ ফ্রি দিতে হবে। তো আমি 22টা ব্যাগে মোট 4400 গ্রাম মাছ দিয়েছি। তো বিদ্যুৎ মৎস্য নার্সারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই পোনাটা আপনি পুকুরে কীভাবে নার্সিং, এই রেণুটা কি নার্সিং করবেন, কীভাবে কাটাই করবেন, কি ফিডিং করবেন এবং কিভাবে আপনি মাছটাকে আসলে সফলভাবে হারভেস্ট করতে পারবেন, তো সকল পরামর্শ বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাকে দিয়ে থাকবে বিনা পয়সায়। তো আমাদের কাছ থেকে মাছ কিনলে বড় ব্রুড থেকে রেণু পাবেন, ইনব্রিডিং মুক্ত পোনা পাবেন, শুকনা মাপ পাবেন, বাসায় বসে মাছ পাবেন, কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি বাসায় বসে চোখ বন্ধ করে মাছ পেয়ে যাবেন। এটাই আমাদের সততা, এটাই আমাদের বৈশিষ্ট্য। আমরা বাংলাদেশের সকল খামারি কল্যাণে কাজ করছি, আপনারা দোয়া করবেন আমাদের।